শত বছর অপেক্ষা করলেও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাত যাবে না। নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া দেয়, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস আওয়ামী লীগের সাথে তুলনা করে, কত বড় মুনাফেক। দুইটা মহিলা আসন নিল, তারা সংসার নিল, BNP সরকার গঠন করলো, আবার 94-এর বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলো। গণহত্যাকারীদের বিচার করা যাবে না, জুলাইয়ের সনদে এই কথা কেন আসলো না? আসা উচিত ছিল যে ৭১-এর মানবতার বিরুদ্ধে অপরাধ যারা করেছে তাদেরও বিচার হবে। আমার মনে হয় এই কারণে মন খারাপ করেছে, তবে ভুলেই গেছে। ড্যাম কেয়ার কিভাবে বলে ৭১-এ আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা কোনো বড় বিষয় না। কত বড় কথা, কত বড় উদ্যোক্তা। ৭১-এ এক পাকিস্তান রাখতে চায়, তার মানে রাজাকার সৃষ্টি করেছে, আলবদর সৃষ্টি করেছে, আসাম সৃষ্টি করেছে, শান্তি কমিটি করে আমাদের মা বোনদের পাকিস্তান তুলে দিয়েছে। এখনও তারা জাতীয় স্মৃতিসৌধে যায় না। তারা বলেছে সম্পূর্ণ বিচার এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না। আমি আজকে এখানে আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলাম ৭১-এ পাকিস্তানদেরকে নিয়ে এক পাকিস্তান রাখতে গিয়ে যেমন পরাজিত হয়েছে, জামাত ইসলাম শত প্রচেষ্টা করেও তার দোসর ওই ইরশাদ বিরোধী চরমোনাই এবং আরও কিছু দলকে নিয়ে যদি মনে করে তারা নির্বাচন ঠেকিয়ে দিবে, আমি এই জাতীয় প্রেস ক্লাব বলে যাচ্ছি তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্ন হবে বলে মনে করি। শুধু নির্বাচনের তফসিল ঘোষণা হোক, তারিখ ঘোষণা হোক, তারপরে মাঠে গিয়ে ওই মব ভায়োলেন্স তখন দেখা যাবে। অতএব নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। ওরা তো বারবার পরাজিত হয়েছে, ওদের সিদ্ধান্ত তো জন্মই তো সিদ্ধান্ত ভুল, ও জন্মই তো ভুল, ওরা মওদুদীবাদী। কত মুসলমান ভালো ভালো যারা ইয়ে আছে তারা বলে তো ওরা ইসলামিক দলই না। ওর বাড়ির পাশে যদি একটা লোক না খেয়ে মারা যায়, ক্যান্সার হয়ে বা কিডনি আক্রান্ত হয়ে বহুদিন পড়ে থাকে, দেখতেও যায় না। ওই নিজের ভাইও যদি হয় তাও দেখে না, যদি জামাত না করে, শিবির না করে। দেখেন তো আপনার বাংলাদেশ দেখেন তো, ইসলামী ব্যাংক বলেন, আপনার ইবনে সিনা বলেন, আপনার ওদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, মেডিকেল কলেজ বলেন, কোচিং সেন্টার বলেন, একজন জামাত শিবিরের বাইরে কেউ আছে? শত বছর অপেক্ষা করলেও বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাত যাবে না।
বলতেন BNP জনপ্রিয়তা ধস নামছে, তারেক রহমান দেখিয়ে দিয়েছে। Awami League বারবার বলতো যেদিন ক্ষমতা ছাড়বে 5 লক্ষের বেশি মানুষ মারা যাবে, রাস্তায় লাশ পড়ে থাকবে, রক্ত কণা বয়ে যাবে। সবাই মনেও করেছিল। যেদিন ফ্যাসিস্ট বিদায় হলো, আমি একটা জেলার আহ্বায়ক হিসেবে আমাদের উপর নির্দেশনা আসলো, আপনার বোনকে ধর্ষণ করতে পারে, বাবাকে হত্যা করতে পারে, ভাইকে গুম করতে পারে, আপনার জমি দখল করতে পারে, পুকুরে মাছ মেরে নিয়ে যেতে পারে, আপনাকে এলাকা ছাড়া করতে পারে, আপনার হাত কেটে দিতে পারে, চোখ উপড়ে দিতে পারে, তারপরেও আইন হাতে তুলে নেবেন না। এই যে তারেক রহমানের এক বিশাল পাওয়া, এই অর্জন আর পৃথিবীতে আছে আর কোন নেতা আছে? এই ধরনের এত নির্যাতিত হওয়ার পর ফারুক ভাইয়ের মধ্যে নির্যাতন হয়েছে, আমাদের মধ্যে নির্যাতন, কতবার জেলে গিয়েছি, আবার রিমান্ডে গেছে, এটা একটা শখ হয়েছে আমাদেরকে। পৃথিবীর ইতিহাসে মানুষ আন্দোলন করে সরকার পরিবর্তন করে সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, আর বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে ক্ষমতা যাওয়ার আগেই বিএনপির পতনের জন্য বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল বিএনপির রাস্তায় নেমেছে। তাই বিএনপিকে মাফ চাইতে হবে, বিএনপিকে মাফ চাইতে হবে। তা নাহলে Awami League যেমন 5ই আগস্ট দেশ ছাড়া হয়েছে, আরো একটা আগস্ট আসবে যে আগস্টে বিএনপিকে দেশ ছাড়া হতে হবে। ওই রাজাকারের দল, তারা দেশ ছাড়া হবে। কাদের দেশ ছাড়া করতে বলো? কথা বলার সময় হিসাব করে বল না। বিএনপির দিকে আঙুল তুলে বলে আর একটা দল পালাবে, গিনেস বইয়ে নাম উঠবে, তার নাম BNP. সাবধান। শুরুই করেছিল আন্দোলন শেষ হওয়ার পর পরে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিহ্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়া দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস Awami League ের সাথে তুলনা করে। আমাদের কত লক্ষ লক্ষ মানুষ আমরা জেলে গেলাম, এখনো সেই অত্যাচারে ফারুক ভাইকে যেভাবে মারতেছে, যেভাবে চিন্তা করা যায়, জামাতকে সঙ্গে করে নিয়ে সরকার গ্রহণ করেছে, দুইটা সংসদ আসন দিয়েছিল। কত বড় মুনাফেক, দুইটা মহিলা আসন নিল, তারা সংসদ নিল, BNP সরকার গঠন করলো, আবার 94 বিএনপির বিরুদ্ধে আন্দোলন করলো, আবার বলে যে তত্ত্বাবধায়ক সরকার এই টার্মটা আমরা আমাদেরই কথা। কত বড় মুনাফেক! কি হলো? আন্দোলন হলো, BNP নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদার নাম ইতিহাসে লেখা থাকবে। শুধুমাত্র নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে সংযোজন করার জন্যই 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচন বেগম খালেদা জিয়া করেছিলেন এবং সংসদের প্রথম অধিবেশনে ফারুক ভাইরা সেই বিল পাশ করেছিলেন। এটি ঐতিহাসিক ইতিহাসই থাকবে। ক্ষমতা হস্তান্তর করে বীরের মতো উনি এসে BNP অফিসের সামনে সমাবেশ করেছিলেন। তারপর তো নির্বাচন হলো। সেই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিরোধী দল 116টি আসন পেয়েছিল। আপনারা কয়টা পেয়েছিলেন? মাত্র 3টি। BNP ছাড়া চলার কোন রকম গতি আপনাদের নেই। তাই সাবধান, নির্বাচন পিছানোর চেষ্টা করবেন না এই সমস্ত দলকে নিয়ে। নির্বাচন পিছানোর চেষ্টা করলে জনরোষের শিকার হয়ে ঘরের মধ্যে বন্দী থাকতে হবে। আর বিএনপির বিরুদ্ধে যদি কথা বলেন, আমরা সহ্য করব, বহুদিন সহ্য করব, সব সময় আমরা সহ্য করব না। কারণ আমাদের করুণায়, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের করুণায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার করুণায় আপনারা দেশের পতাকা পেয়েছেন, যা জীবনে কোনদিন আর পাবেন না।